মানুষের মধ্যে বিশ্রাম গ্রহণ করতেছে এমন সময় আল্লাহ রব্বুল আলমিন শহীদদের কাছে আসলেন আর শহীদদেরকে বললেন ও শহীদেরাম দিন কায়েমের জন্য আমার রাস্তায় তোমরা শাহাদ বরণ করেছ শরীরে তাজা রক্ত গুলা জমিনে ঢেলে দিয়েছ সন্তানের মায়া ত্যাগ করে দিয়েছ স্ত্রীর মায়া ত্যাগ করে দিয়েছ আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে দিয়েছ দুনিয়ার মায়া ত্যাগ করে দিয়েছ কিছু ত্যাগ করে আমার রাস্তায় তোমার বিলিয়ে তোমাদের এই জীবন বিলানে আমি আল্লাহ অনেক খুশি হয়ে গেছি সুবাহ আল্লাহ সালোনি ও শহীদ আজ তোমরা আমি আল্লাহ রব কাছে চাও আমি আল্লাহর কাছে আজ তোমরা যা চাইবে আমি আল্লাহ আল্লাহর আজ তোমাদেরকে তাই দান করে দেব সাল্লাহ ওই পন বিসমিল্লা ولا تحسبن الذين قتلوا في قتلوا في سبيل الله بل أحياء عند ربهم يرزقون صدق الله العظيم আসুন জেনে নেই রব্বি কারিম আলু ছায়াতে কারিমার ভিতরে উম্মতে মোহাম্মাদিকে কি মেসেজ দিচ্ছেন প্রিয় উপস্থিতি পবিত্র কোরআনের প্রত্যেকটি আয়াত কারীমা উম্মতে মুহাম্মাদীর জন্য এক একটি মেসেজ আল্লাহর পক্ষ থেকে এক একটি দিক নির্দেশনা আল্লাহ আসুন জেনে নেই রব অত্র আয়াত কারিমার ভিতরে উম্মতে মুহাম্মাদীকে কি মেসেজ দিচ্ছেন আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাহসাবান্নাম তোমরা মনে করো না দুনিয়ার মানুষকে আল্লাহ তালা মেসেজ দিচ্ছেন ও দুনিয়ার মানুষেরা ওলা তাহ না তোমরা মনে করো না তোমরা ধারণা করো না আল্লাহ দিনা জাহারাম প্রতি লোক নিহত হয়েছে শহীদ হয়েছে দিন কায়েমের জন্য যারা আমার রাস্তায় শাহাদাত বরণ করেছে নিহত হয়েছে আমা তাদেরকে তোমরা মৃত বলো না সুবহান আল্লাহর রাস্তায় দিন কায়েমের জন্য যারা নিহত হয়েছে শাহাদাত বরণ করেছে আল্লাহ পাক বলেছেন ও দুনিয়ার মানুষেরা তোমরা তাদেরকে মৃত মনে করো না বাল আহিয়া বরং তারা জীবিত তারা শুধু জীবিতই নয় তারা আমি আল্লাহর পক্ষ থেকে ইউরজা কোন তারা রিজিক প্রাপ্ত সুহান আল্লাহ তারা শুধু জীবিতই নয় তারা আমি আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত আমি আল্লাহ তাদেরকে রিজিক দিয়ে থাকি সুহান আল্লাহ প্রিয় উপস্থিতি দিন কায়েমের জন্য যারা আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করে আল্লাহ পাক বলেছেন তাদেরকে তোমরা মৃত মনে করো না এ কারিমা যখন নাজিল হলো আবদুল্লাহ রাজি আল্লাহ বলেন আমরা বিশ্ব নবীকে জিজ্ঞেস করলাম ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ যারা দুনিয়ার জমিন থেকে মারা যায় তারা তো মৃত মানুষ তাহলে শহীদ যারা আল্লাহর রাস্তায় দিন ক্যামের জন্য নিহত হয় শাহাদাত বরণ করে তাদেরকে আমরা মৃত বলতে পারবো না বিষয়টা তো বুঝতে পারলাম না আবদুল্লা রাহু বললেন বিশ্ব নবীকে যখন এতের ব্যাখ্যা সম্পর্কে জিজ্ঞেস করা হলো আল্লাহ নবী সাহাবিদের কি বললেন ও আমার সাহাবিরাম তাহলে শুনে রাখুব আল্লাহ রব্বুল আলমিন

আল্লাহ রব্বুল তাদের রুহু জান্নাতের সবুজ পাখির মধ্যে রেখে দেন সোভান আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের সবুজ পাখির মধ্যে যখন শহীদদের রুহু গুলাকে রেখে দেন শহীদদের রুহুগুলা সবুজ পাখির নায় জান্নাতের ভিতরে স্বাধীন ভাবে যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াই এই জন্য আল্লাহ বলেছেন ও দুনিয়ার মানুষেরা তোমরা শহীদদেরকে মৃত বলো না আল্লাহ সবুজ পাখিমে জান্নাতের মধ্যে যখন ঘুরে বেড়ায় ঘুরতে ঘুরতে তারা যখন ক্লান্ত হয়ে যায় তখন তারা আল্লাহর আরসের সাথে জুলন্ত ফানুষের মধ্যে বিশ্রাম গ্রহণ করতে থাকে একবার শহীদ আরসের সাথে জ্বলন্ত ফানুষের মধ্যে বিশ্রাম গ্রহণ করতেছে এমন সময় আল্লাহ রব্বুল আলমিন শহীদদের কাছে আসলেন আর শহীদদেরকে বললেন ও শহীদ দিন কায়েমের জন্য আমার রাস্তায় তোমরা শাহাদ বরণ করেছ শরীরে তাজা রক্ত গোলা জমিনে ঢেলে দিয়েছ সন্তানের মায়া ত্যাগ করে দিয়েছ স্ত্রীর মায়া ত্যাগ করে দিয়েছো আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে দিয়েছো দুনিয়ার মায়া ত্যাগ করে দিয়েছ সব কিছু ত্যাগ করে দিয়া আমার রাস্তায় তোমার যানটাকে বিলিয়ে দিয়েছ আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাদের এই কোরবানিতে বড় খুশি হয়েছি আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাদের এই জীবন বিলানে আমি আল্লাহ অনেক খুশি হয়ে গেছি আজ তোমরা আমি আল্লাহ রব্বুল আলমিনের কাছে চাও আমি আল্লাহর কাছে আজ তোমরা যা চাইবে আমি আল্লাহ রব্বুল আলমিন আজ তোমাদেরকে তাই দান করে দেব সুহাল আল্লাহ শহীদদের আল্লাহকে বলবে আল্লাহ আল্লাহ আপনি তো আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন না চাইতেই তো অনেক কিছু দান করেছেন আমাদেরকে জান্নাতে রেখেছেন জান্নাতের স্বাধীনভাবে যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়ানোর আমাদেরকে শক্তি দিয়েছেন নিয়ামত দিয়েছেন যা খুশি তাই আমরা জান্নাতে বক্ষণ করছি আল্লাহ আমাদের আর কিছু চাওয়া পাওয়ার নাই

আংতার উদ্ধার ওয়াহানা ফি আজসাদিনা শহীদরা তখন আল্লাহ রাব্বুল আলামিন কে বলবে ওগো আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমরা আপনার কাছে একটা জিনিস চাই আপনি আমাদেরকে আমাদের শরীরের মধ্যে রুহটা ঢুকিয়ে দেন আমাদের শরীরের মধ্যে রুটা ঢুকে দিয়ে আপনি আমাদেরকে জীবিত অবস্থায় দুনিয়ায় পাঠিয়ে দেন হাত্তা নুকতালা ফি সাবিলিল্লাহ আবার আমরা দিন কায়েমের জন্য আপনার রাস্তায় সংগ্রাম করব লড়াই করব কাফেরের বিরুদ্ধে দিন কায়েমের জন্য সংগ্রাম করব লড়াই করব সংগ্রাম করে লড়াই করে আমরা আমাদের জীবনটা বিলে দিব আবার শহীদ হয়ে যাব আপনি আবার আমাদের কি জীবিত করবেন আবার আমরা শহীদ হয়ে যাব আবার আপনি আমাদেরকে জীবিত করবেন আবার আমরা শহীদ হয়ে যাব আল্লাহ এই চাওয়া ব্যতীত আমাদের আর কোন চাওয়া নাই সুবহানাল্লাহ আল্লাহ আমরা চাই আপনি আমাদেরকে জীবিত করে দুনিয়ায় পাঠিয়ে দেন আমরা আবার শহীদ হই আবার আমাদেরকে জীবিত করে দুনিয়ায় পাঠিয়ে দেন আবার আমরা শহীদ হই আবার আপনি আমাদেরকে জীবিত করে দুনিয়ায় পাঠিয়ে দেন আবার শহীদ হই সুহান প্রিয় উপস্থিতি এই পৃথিবীতে একমাত্র শহীদ ছাড়া কেউই বারবার মরতে চায় না যারা একবার আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করেছেন শহীদ হয়েছেন তারাই কেবল বারবার আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করেন বুখারী শরীফের কিতাবুল মাগাযির হাদিস আল্লাহ নবী আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন আল্লাহ জি নফসি ওই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ লাউ আদিতু আমনি আক্তালু ফি সাবিলিল্লাহ সুম্মা আহি সুম্মা আক্তালু সুম্মা আহি সুম্মা আক্তালু সুম্মা আহি আল্লাহ নবী আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন আল্লাহ আমার ইচ্ছা হয় আমার মন চায় আমি আপনার রাস্তায় শহীদ হব আবার আপনি আমাকে জীবিত করবেন আবার আমি শহীদ হব আবার আপনি আমাকে জীবিত করবেন আল্লাহ আমি আপনার কাছে শাহাদাতের মৃত্যু কামনা করছি Sí, ¡Ay,